সহবাসে নারীদের কিভাবে উত্তেজিত করা যায় এ সংক্রান্ত অনেক আর্টিকেল রয়েছে। নারীকে যৌন মিলনে জাগিয়ে তোলার জন্য পুরুষদের কিছু কলাকৌশল অবলম্বন করা ভালো, তাতে তারা দ্রুত মিলনের জন্য প্রস্তুত হয়। এখানে এ সংক্রান্ত কিছু টিপস দেওয়া হলো। মিলনের সময় নারীদের মুখ, কপাল, গাল ইত্যাদি স্থানে ঘন ঘন চুম্বন করা ও ধীরে ধীরে ঘর্ষণ করা। সঙ্গমের পূর্বে নারী দেহের বিভিন্ন স্থান স্পর্শ করলে, ধীরে ধীরে নাড়াচাড়া করলে কাম উত্তেজনা জাগে। নারীর জন্য ইন্দ্রিয়গুলো স্পর্শ, ঘর্ষণ ও মর্দন করা উচিত। বিশেষ করে স্তন ও ভঙ্গাঙ্কুর মর্দন কাম উত্তেজনার সহায়ক। প্রয়োজন হলে ধীরে ধীরে আঘাত করা, ধ্বংসন করা বা নিপীড়ন করা চলে। সহবাসের আগে উপরোক্ত বিষয়ে স্ত্রীকে ভালোভাবে উত্তেজিত করা একান্ত আবশ্যক, অন্যথায় স্ত্রী অতৃপ্ত থেকে যেতে পারে। নারীর উত্তেজনার লক্ষণ। নারী উত্তেজিত হলে তারা কি কি লক্ষণ পেতে পারে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল: নারী উত্তেজিত হয়ে পড়লে এবং কামবিহুল হলে তারা দুটি চোখ অর্ধনিমীলিত ও রক্তবর্ণ ধারণ করে, জোরে জোরে নিঃশ্বাস পড়তে থাকে, চেহারার মধ্যে উত্তেজনার ভাব স্পষ্ট ফুটে ওঠে, হাত পা শিথিল হয়ে পড়ে, চোখ বুজে থাকতে চায়, তার লজ্জা কমে যায়, পুরুষ তার অঙ্গ স্পর্শ করলে সে তাতে বাধা দেয় না, পুরুষ তার গোপন স্থানে হাত দিলে বা চাপ দিলে সে তা উপভোগ করে। সব রকম ভয় সংকোচ কাটিয়ে সারাটা দেহ সে পুরুষকে অর্পণ করে। নারীর তৃপ্তির লক্ষণ। নারী যৌন তৃপ্তি লাভ করলে তার মধ্যে যে লক্ষণগুলো প্রকাশ পায় তার মধ্যে উল্লেখযোগ্য হল: তাদের দেহ নুয়ে পড়ে, সারাটা দেহ যেন অবসান আসে, দ্রুত হৃদস্পন্দন হতে থাকে, আবেশে চোখ বুজে থাকে, যোনি থেকে রসস্রাব নির্গত হয়, নারীর সারা দেহ পূর্ণ পূর্ণ শিহরণ হতে থাকে। অনেকে পূর্ণ তৃপ্তির আবেশে অজ্ঞান পর্যন্ত হতে পারে এমন ঘটনাও জানা যায়। ধীরে ধীরে গো গো বা প্রাণীর অনুরূপ শব্দ বের হতে পারে। সে পুরুষকে জোর করে বুকে চেপে ধরে রাখতে পারে। নিয়মিত হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। এছাড়া আপনাদের ব্যক্তিগত প্রশ্ন বা কোনো সমস্যা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।